আজকে বানাবো সুপার টেস্টি rabri kheer. এক কিলো দুধ দিয়েই বানিয়ে ফেলবো দেড় কিলো রাবড়ি, তাও আবার দশ মিনিটে। আর খেতে ভীষণ ভালো হয়, আর তেমনই এটা খুব কম খরচেই তৈরি হয়ে যায়। বাচ্চা বড় যাকে খাওয়াবে সেই বাটি চেটে পুটে খাবে। আর আমি এখানে ঘরের খুব সাধারণ উপকরণ কিছু ব্যবহার করেছি, যার জন্য এই রেসিপিটা এত সহজ তৈরি হয়ে যাবে। কাজেই যখন ইচ্ছে হবে যে কেউ যে কোনো সময় এটা বানিয়ে ফেলতে পারবে। চলো তাহলে বানানো শুরু করা যাক। আমি অস্মিতা, সবাইকে welcome Asmita's কড়াইয়ে। তো এর জন্য প্রথমেই আমি নিয়ে নিলাম এক চামচ গোবিন্দভোগ চাল। গোবিন্দভোগ চাল না থাকলে পারে যে কোনো আতপ চাল নিলেই হবে। তো এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। আর চালের পরিমাণটা এক কিলোর জন্য এক চামচই কিন্তু চাল নিয়ে নিতে হবে, ওর থেকে বেশি আমরা এখানে নেব না। এবার এটাকে মোটামুটি কমপক্ষে হলেও এটা আধ ঘন্টার জন্য আমরা এভাবেই ভিজিয়ে রেখে দেব। আধ ঘন্টা পর এবার আমরা একটু দেখে নেব যে চালটার কি অবস্থা। তো এটা অনেকটা নরমও হয়ে গেছে আর অনেকটা ফুলেও গেছে। আতপ চাল তো বেশিক্ষণ টাইম লাগবে না। তো এরকম একটা মিক্সি জার নিয়ে নিলাম, জারের মধ্যে আমরা চালটাকে নামিয়ে নিলাম। নিয়ে এটাকে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। আর পেস্টের ক্ষেত্রেও খুব মিহি পেস্টের এখানে দরকার হবে না। তো আমরা দেখে নিচ্ছি হালকা দানা দানাও যদি থাকে তাতেও কোনো অসুবিধা হবে না। তো এটা আমাদের এখন রেডি হয়ে গেছে। এটাকে এই মুহূর্তে আমরা সরিয়ে রেখে পরবর্তী জিনিসগুলো করতে থাকবো। তো এর জন্য একটা এরকম সসপ্যান নিয়ে নিলাম, তাতে নিয়ে নিলাম অল্প একটু জল, যাতে করে দুধটা ফোটানোর সময় নিচে না লেগে যায়। তো এবারে নিয়ে নিলাম এক kilo full cream cow milk দুধ। তো এখানে চাইলে পরে যে ঘরে রেগুলার যেই দুধই আসুক না কেন সেই দুধ দিয়েই আমরা বানিয়ে ফেলতে পারি। যে নর্মাল যে আমরা গরুর পিওর দুধটা পাই সেটা দিয়েও করা যেতে পারে, তাহলে আরও ভালো হবে। তো এটাকে খুব ভালো করে ফুটিয়ে নেব। তো যখন এরকম ফুটতে থাকবে, উপর থেকে যে সরটা বেরোবে সেই সরটাকে কন্টিনিউয়াসলি এইভাবে দুধের সাথে মেশাতে থাকবো, তাহলে যেমন টেস্টটা ভালো হবে তেমন খুব তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। নিয়ে নিলাম চার পাঁচটা এলাচ, গোটা এলাচ এর গন্ধের জন্য নিয়ে নিলাম। নিয়ে আবারও তাই কিছুক্ষণ ধরে এটাকে ফুটতে এইভাবেই রেখে দেব। আর এই সময় আঁচটা একটু কম করেই বেশিক্ষণ ধরে আমরা এটাকে ফোটাতে থাকব। এরপর আমরা এখান থেকে না জাস্ট দু থেকে তিন চামচ এরকম দুধ তুলে নেব। দুধটাকে একটু ঠান্ডা করে রাখতে হবে। আর বাদবাকি যে দুধটা থাকবে সেই দুধটাকে আমরা এইভাবেই আবারও ঘন করে জাল দিতে থাকবো। তো উপর থেকে আবারও এরকম যখন সর পড়তে থাকবে আমরা ওটাকে কন্টিনিউয়াসলি মেশাতে থাকবো।
রাবড়ি তো একটু ঘন এখানে করে নিতে হবে। এবারে আমরা যে চালটাকে বেটে রেখেছিলাম বা মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম, মানে পেস্ট করে রেখেছিলাম, তো এবার সেই চালটাকে দুধের মধ্যে দিয়ে দেব। দিয়ে খুব ভালো করে মেশাতে থাকবো আর কন্টিনিউয়াসলি কিন্তু হাতা বা স্পুন দিয়ে এটাকে নাড়তে থাকবো। এদিকে যেই দুধটাকে আমরা ঠান্ডা করার জন্য নিয়েছিলাম তার মধ্যে আমরা নিয়ে নেব দু চামচ মিল্ক পাউডার বা গুঁড়ো দুধ। এটাকে খুব ভালো করে একসাথে মিশিয়ে নেব। এটা দিলে টেস্টটা যেমন ভালো হয় আর দুধটা তাড়াতাড়ি ঘনও হয়ে যাবে। আর দিয়ে এবার এটাকেও আমরা এই সময়তেই দিয়ে দেব দুধের মধ্যে। দিয়ে আবারও কিছুক্ষণ ধরে এটাকে মিক্সড করতে হবে। এটা দেওয়ার সাথে সাথেই কিছুক্ষণের মধ্যেই আমরা দেখতে থাকব এটা অনেকটাই কিন্তু ঘন হতে শুরু করে দিয়েছে। এদিকে আমরা এর মেন যেটা ইনগ্রেডিয়েন্টস, যার জন্য রাবড়িটা অনেক বেশি টেস্টি এবং অনেক তাড়াতাড়ি তৈরি হয়ে যাবে, তো তার জন্য আমি নিয়ে নিলাম টোস্ট বিস্কিট, যেটা আমরা রেগুলার সকালবেলায় চায়ের সাথে খাই, সেই টোস্ট বিস্কিটই আমি নিয়ে নিলাম চার পিস। এটাকে এই মিক্সিতে ছোট ছোট পিস করে ভেঙে নেব, নিয়ে এটাকে একটুখানি গুঁড়ো করে নিতে হবে। আর এর জন্য না রাবড়ির একটা খুব সুন্দর গন্ধও যেমন আসবে আর টেস্টটাও দারুণ হবে। তো এবারে এর মধ্যে নিয়ে নিলাম এক থেকে দেড় কাপের মতো দুধ নিয়ে নিতে হবে, সেটা পরিমাণ মতো বুঝে দুধটা নিয়ে নিতে হবে। নিয়ে এটাকে একটা খুব ভালো করে মিহি করে একটা পেস্ট করে নেব। তো পেস্টটা একটু দেখে নিচ্ছি, দেখো কালারটাও কত সুন্দর, একটা রাবড়ির অরিজিনাল যে কালারটা হয় সেই কালারটাও কিন্তু এসে গেছে। তো এই সময় দুধের সাথে এটাকে মিশিয়ে দেব। দিয়ে এবারে এটাকে কন্টিনিউয়াসলি আবারও তাই যে স্পুন বা হাতা দিয়ে নাড়তে থাকবো। আর এটা দেওয়ার সাথে সাথেই না বেশিক্ষণ না, দু থেকে তিন মিনিটের মধ্যেই আমরা দেখব যে রাবড়িটা আস্তে আস্তে ঘন বা ঠিক হতে শুরু করে দিয়েছে। এই সময়তে কিন্তু আবারও তাই কন্টিনিউয়াসলি নাড়তে হবে, কারণ এটা কিন্তু ঘন হওয়া অলরেডি শুরু হয়ে গেছে। এই সময় এটাকে ছেড়ে কিন্তু যাওয়া যাবে না। এদিকে আমি একটা এরকম কোনো ফ্রাইং প্যান বা যে কোনো সসপ্যান নিয়ে নেব, তাতে নিয়ে নেব অল্প একটু জল আর নিয়ে নিলাম দু চামচের মতো চিনি। নিয়ে এটাকে একদম কম আঁচে এইভাবেই একটু ছেড়ে দেব। এখন কোনো স্পুন বা হাতা কিছুই লাগাবো না। তো যখন দেখব এটা ফুটতে শুরু করে দিয়েছে আর সাইড দিয়ে দেখো হালকা ব্রাউন কালার হতে শুরু করে দিয়েছে, সেই সময় থেকেই আমরা একটা কোনো স্পুন বা স্প্যাচুলার দিয়ে এরকমভাবে কন্টিনিউয়াসলি নাড়তে থাকবো আর মাঝে মাঝেই ওভেন থেকে তুলে নেব যাতে পুড়ে না যায়। মানে আমরা এখানে একটা ক্যারামেল সিরাপ যেটা হয় সেটা বানিয়ে নেব। আর ক্যারামেল সিরাপের ক্ষেত্রে খুব কেয়ারফুলি কিন্তু এই কাজটা করতে হবে, বেশি পুড়ে গেলে যেমন খেতেও ভালো হবে না আর এটা শরীরের জন্য ভালো হয় না। তো সেই জন্য আমাদের এটা কিন্তু হয়ে গেছে। এই কালার অবস্থা থাকা অবস্থাতেই আমরা দিয়ে দেব এতে জল। জল দিয়ে কিছুক্ষণ ধরে একটু নেড়ে চেড়ে নেব আর এর কনসিস্টেন্সিটাও দেখে নেব, হালকা একটা চিটচিটে ব্যাপার এসে গেছে। তো আমাদের এটা একদম তৈরি হয়ে গেছে।
এবার আমরা যে দুধটাকে রেডি করে রেখেছিলাম সেই দুধের মধ্যে আমরা এই সময় এটাকে মিক্সড করে দেব। দিয়ে আবারও তাই হালকা হাতে এটাকে মিক্সড করতে থাকবো। তো দেখাই যাচ্ছে যে কত সুন্দর কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আর এই ক্যারামেল সিরাপটা দেওয়াতে না যেমন টেস্টটা ভালো হয়, তেমনি রঙটাও ভালো আসে। এবারে আমি কিছু ড্রাই ফ্রুটস এখানে দিয়ে দিচ্ছি, সেটা যে যেরকম ইচ্ছে দিতে পারো। তো আমি এখানে কাজু, আমন্ড ওগুলোকে একদম ছোট ছোট ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আর কিছুটা নিয়ে নিয়েছি কিশমিশ। যদি ড্রাই ফ্রুটস না দিতে চাও তাও চলবে, সেটা না দিলেও টেস্টটা কিন্তু ভালোই হয়। এবারে এর মধ্যে একটা আরও সুন্দর গন্ধ আনার জন্য আমি এখানে নিয়ে নেব হাফ চামচের মতো কেওড়া জল। আর এখানে গোলাপ জলও দেওয়া যেতে পারে। আর এক্ষেত্রেও তাই, যদি কেওড়া জলের গন্ধ কারো খারাপ লাগে তাহলে সেটা স্কিপ করা যেতে পারে। এই দেখো, এরকম কনসিস্টেন্সি যখন থাকবে তখন আমরা ওভেনটাকে একদম অফ করে দেব, নাহলে পরে বেশি ঘন হয়ে গেলে কিন্তু তখন সেটা রাবড়িটা আর ঠিকঠাক তৈরি হবে না। তো এবার গরম গরম অবস্থাতেই আমরা কোনো এরকম বাটি বা প্লেট যাতেই হোক না কেন তার মধ্যে আমরা রেখে দেব, তাহলে পরে সেটটা খুব সুন্দরভাবে পরবর্তীতে হবে যখন এটা ঠান্ডা হয়ে যাবে। এর ওপর দিয়ে এবার আমি একটু জাস্ট পেস্তা দেখতে ভালো লাগার জন্য একটুখানি করে ছড়িয়ে দেব। এটাও অপশনাল, অন্য কোনো ড্রাই ফ্রুটসও দেওয়া যেতে পারে। তো এটা খেতেও ভালো লাগবে আর দেখতেও অবশ্যই খুবই সুন্দর হয়। তো এইভাবেই আমি আরও যতগুলো বাটি আছে আমি এইভাবেই সবগুলো ফিল করে নেব। তো দেখতেই পেলে কত সুন্দর, কত ইজি প্রসেসে আমরা এরকম রাবড়ি ক্ষীর তৈরি করে ফেললাম। তো বাড়িতে এইভাবে একবার ট্রাই করে দেখতে পারো, আর কেমন হলো সেই ফিডব্যাকটা আমায় দেবে। যদি তোমাদের আমার এই রেসিপিটি ভালো লাগে তাহলে একটা লাইক দিতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, ফেসবুকে ফলো করো। এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, আজকে এ পর্যন্তই, নমস্কার।